হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ শ্রী শ্রী বিজয়া একাদশীর শুভ লগ্নে আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি অধ্যায় চোদ্দ, গুণত্রয় বিভাগ যোগ, শ্লোক সংখ্যা ছয়। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। এখন আমরা আস্বাদন করছি অধ্যায় চোদ্দ, গুণত্রয় বিভাগ যোগ, শ্লোক সংখ্যা ছয়। তত্র সত্যম নির্মলত্বাৎ প্রকাশকম অনাময়ম সুখ সঙ্গেন বদনাতি জ্ঞান সঙ্গেন চ অনঘ। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। অনঘ, হে নিষ্পাপ অর্জুন, তত্র সেই তিনটি গুণের মধ্যে সত্যম সত্যগুণ, নির্মলত্বাৎ মলশূন্য বা স্বচ্ছ ভাব হবার জন্য, প্রকাশম প্রকাশকম প্রকাশক বা প্রকাশকারী, অনাময়ম নির্দোষ এবং উপদ্রব শূন্য, সুখ সঙ্গেন সুখের সঙ্গ দ্বারা, চ এবং জ্ঞান সঙ্গেন জ্ঞানের সঙ্গ দ্বারা, বদনাতি বন্ধনগ্রস্ত করে। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? হে নিষ্পাপ অর্জুন, সত্য, রজ এবং তম এই তিনটি গুণের মধ্যে সত্যগুণ নির্মল বা স্বচ্ছ ভাব হবার জন্য প্রকাশক নির্দোষ এবং উপদ্রব শূন্য। সত্যগুণ সুখের সঙ্গ দ্বারা এবং জ্ঞানের সঙ্গ দ্বারা আত্মাকে এই দেহের মধ্যে বন্ধনগ্রস্ত করে। তাহলে এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। ভগবান এই শ্লোকে অর্জুনকে অনঘ বলে সম্বোধন করেছেন। অনঘ কথার অর্থ নিষ্পাপ। অর্জুনের মধ্যে কোনো পাপ ছিল না বলে ভগবান অর্জুনকে অনঘ বলে সম্বোধন করেছেন। ভগবান বললেন যে সত্য, রজ এবং তম এই তিনটি গুণের মধ্যে সত্যগুণ নির্মল বা স্বচ্ছ ভাবযুক্ত, তাই প্রকাশক এবং উপদ্রব শূন্য। মনে করুন একটি হ্যারিকেন জ্বলছে, হ্যারিকেনের যে কাচটি লাগানো রয়েছে সেই কাচটি যদি ঝকঝকে পরিষ্কার হয়, কোনো রকম ময়লা না থাকে, তাহলে ভিতরে যে আলোটি জ্বলছে সেই আলোটির সঠিক রং এবং স্বরূপটা দেখা যাবে। যে আলোটি নির্গত হবে তাতে বাইরের বস্তুগুলি এবং ভিতরের দৃশ্য স্পষ্ট দেখা যাবে, কিন্তু সেই হ্যারিকেনের জ্বলন্ত আগুনকে স্পর্শ করা যাবে না, কারণ তার বাইরে ওই স্বচ্ছ কাচের আবরণ রয়েছে।
মানুষের সত্যগুণটি হল ওই রকম স্বচ্ছ কাচের আবরণের মতো। সাত্ত্বিক গুণ সম্পন্ন মানুষরা সত্য কথা বলে, সৎ পথে চলে, পরচর্চা পরনিন্দা করে না, কারো অনিষ্ট করে না, চুরি করে না, কপটতা বা ছলনা করে না। পক্ষান্তরে তারা ভগবানের নাম করে, জপ করে, ধ্যান করে, তপস্যা করে, দান করে, যজ্ঞ করে, ভক্ত সঙ্গ করে, সাধু সঙ্গ করে, তীর্থ পর্যটন করে, শাস্ত্র গ্রন্থ অধ্যয়ন করে ইত্যাদি। এইরূপ নির্মল স্বভাব লাভ করবার জন্য তাদের হৃদয়ে যে ভগবান আছেন, আত্মা আছেন, পরমাত্মা আছেন, এটি তারা অনুভব করতে পারেন, দর্শন করতে পারেন। এই সাত্ত্বিক স্বভাবের মানুষগুলো দু রকমের হয়, শুদ্ধ সাত্ত্বিক স্বভাবের এবং মিশ্র সাত্ত্বিক স্বভাবের। যারা একেবারে শুদ্ধ সাত্ত্বিক স্বভাবের তারা নির্গুণের সমতুল্য, কিন্তু যারা সাত্ত্বিক স্বভাবের হওয়া সত্ত্বেও অন্তরে কিছু কামনা বাসনা অবশিষ্ট থাকে এবং অতি সামান্য পরিমাণে হলেও কর্তৃত্ববোধ এবং অহংকার বোধ থাকে, তারা মিশ্র সাত্ত্বিক স্বভাবের, অর্থাৎ তাদের মধ্যে রজ এবং তমগুণ অতি সামান্য পরিমাণে থাকে। তারা নিজেদের জ্ঞানী বলে ভাবে এবং সুখী বলে ভাবে, কারণ সাত্ত্বিক গুণের জন্য তাদের মধ্যে কিছু শাস্ত্রীয় জ্ঞান এবং নির্মল সুখের আস্বাদন হয়। সাত্ত্বিক স্বভাবের জন্য সাধারণত তাদের সঙ্গে কেউ শত্রুতাও করে না, ফলে তারা উপদ্রব শূন্য সুখ অনুভব করে। সাত্ত্বিক গুণ এই জ্ঞানের অহংকার, অর্থাৎ আমি জ্ঞানী এই ভাব এবং আমি সুখী এই ভাব দ্বারা জীবকে বন্ধনগ্রস্ত করে। তারা পুরোপুরি কর্তৃত্ববোধ বা আমিত্ববোধ বা অহংকার শূন্য হয় না। যদি সাধন ভজন তপস্যা দ্বারা তারা এই অহংকার শূন্য অবস্থায় পৌঁছায়, তাহলে তারাও গুণাতীত হয়ে যেতে পারে। সাত্ত্বিক গুণ প্রকাশক মানুষের মধ্যে যে সৎ প্রবৃত্তি, সৎ গুণাবলী থাকে, তা প্রকাশিত হলে মানুষের আত্মার উন্নতি হয়, অর্থাৎ মানুষের ভগবানের দিকে এগিয়ে যাওয়া সহজ হয়।
তাদের মধ্যে জ্ঞানী এবং ভক্তের লক্ষণগুলো প্রকাশিত হয় এবং ভক্ত এবং সাধক খ্যাতি ছড়িয়ে পড়ে। সাত্ত্বিক গুণের প্রভাবে তারা কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্যের কুপ্রভাব সম্পর্কে সহজে অবগত হয় এবং সাবধান হয়। ইন্দ্রিয়ের বহির্মুখী বৃত্তিগুলি তাদের চোখে ধরা পড়ে যায়। তারা সহজে ইন্দ্রিয়ের বহির্মুখী বৃত্তি বিষয়ে সচেতন হয় এবং নির্মল হয়ে ওঠে। কিন্তু তবুও এই সাত্ত্বিক গুণ নির্মল সুখ এবং জ্ঞানের সঙ্গ দ্বারা মানুষকে অর্থাৎ জীব আত্মাকে বন্ধনগ্রস্ত করে রাখে। তাই সাধকের কর্তব্য সর্বপ্রযত্নে এই জ্ঞানের আসক্তি এবং সুখের আসক্তি বর্জন করে গুণাতীত অবস্থা লাভ করা, অর্থাৎ মুক্তি মোক্ষ লাভ করা। কাচ যতই স্বচ্ছ হোক না কেন তা যেমন হেরিকেনের আগুনকে স্পর্শ করতে দেয় না, আবরিত করে রাখে, তেমনি সত্যগুণও আত্মাকে আবরণ দিয়ে রাখে, পরমাত্মার সঙ্গে প্রত্যক্ষভাবে যুক্ত হতে দেয় না। জীবাত্মাকে পরমাত্মার সঙ্গে সরাসরি যুক্ত হতে হলে কর্তৃত্ববোধ শূন্য, অহংকার শূন্য হয়ে গুণাতীত হতে হবে। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার চতুর্দশ অধ্যায়ের ছয় সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম। আমি শ্লোকটি আরও একবার পড়ছি। হে নিষ্পাপ অর্জুন, সত্য, রজ এবং তম এই তিনটি গুণের মধ্যে সত্যগুণ নির্মল বা স্বচ্ছ ভাব হবার জন্য প্রকাশক, নির্দোষ এবং উপদ্রব শূন্য। সত্যগুণ সুখের সঙ্গ দ্বারা এবং জ্ঞানের সঙ্গ দ্বারা আত্মাকে এই দেহের মধ্যে বন্ধনগ্রস্ত করে। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্সামি গুজ্জানি শ্রীণু পাণ্ডব কীর্তনাথ সর্ব পাপানি বিলয়ং যান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি। ইতে তানি জপ নিত্যং নর নিশ্চল মানসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা নিবেদন করছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এ নাও তুমি আমার আত্মা, এ নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ, মন, প্রাণ এবং আত্মার দ্বারা অনুষ্ঠিত সমস্ত কর্ম তোমার কর্ম, এ সমস্ত কর্মের ফল তোমার। এই দেহ, মন, প্রাণ, আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছায় তুমি পূর্ণ করো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি আমার পিতা, তুমি আমার মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতা পাতা রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত। তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ, মন, প্রাণ, আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছাই তুমি পূর্ণ করো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো, আমাদের শ্রদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও। হরে কৃষ্ণ।